করে এইভাবে মিশিয়ে নেব। বাড়িতে থাকা উপকরণ দিয়ে পিতাম্বরী পাউডার একদম তৈরি, কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে থাকা উপকরণ দিয়ে pitambari powder. Pitambari powder বানানো তো খুব সহজ, আপনারা একবার হলেও আমি যেভাবে বানাচ্ছি পিতাম্বরী পাউডার বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রেখে দিন। আর আমাদের প্রত্যেকে বাড়িতে কিছু না কিছু পিতল কাঁসা থেকে থাকে, বিশেষ করে ঠাকুর ঘরের বাসন তো হয়। আপনারা দোকান থেকে না কিনে আমার মতো এইভাবে বানিয়ে বাড়িতে পিতল কাঁসা পরিষ্কার করুন। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। পিতাম্বরী পাউডার বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড, এটা এর নাম একটা আছে আবার টক চিনি। টক চিনি বললে সব দোকানে বুঝতে পারবে, কিনতে সহজ হবে। আটা নিয়েছি, বেকিং সোডা, লবণ আর ডিটারজেন্ট পাউডার। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, আমি এগুলো মেপে মেপে দেবো। এই চামচ নিয়েছি একটা হাতা চামচ, মেপে দিলে সব কিছুর মাপটা ঠিক থাকবে। এক চামচ আমি লবণ নিয়েছি, হাফ চামচ ডিটারজেন্ট পাউডার, যে কোনো ডিটারজেন্ট পাউডার নিতে পারেন। আমি এটা সার্ফ এক্সেল পাউডার নিয়েছি, দিয়ে দেব। এক চামচ আটা দেব, সাইট্রিক অ্যাসিড হাফ চামচ দিয়ে দেব, আর অল্প একটু খাবার সোডা দেব। এবার আমি এইটা ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেব। মিক্সির জারের মধ্যে আমি নিয়ে ঘুরিয়ে এনেছি, ঢেলে নেব। আমি এখানে বাড়িতে ব্যবহার করব বলে কোনো রকম ফুড কালার দিচ্ছি না। দোকানে যেগুলো দেওয়া থাকে একটু ফুড কালার দেয়, আপনারা ফুড কালার দিতে পারেন। এবার আমি এক চামচ গোলাপ জল দেব, সুন্দর একটা সুগন্ধ হওয়ার জন্য। ভালো করে এইভাবে মিশিয়ে নেব।
বাড়িতে থাকা উপকরণ দিয়ে পিতাম্বরী পাউডার একদম তৈরি, কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি মেজে দেখাবো আপনাদের। এখান থেকে আমি 1 চামচ নিয়ে নেব। এই গামলির মধ্যে আবার দিয়ে দিয়েছি। এবার আমি গরম জল দেব। দুটো গ্যাসের বার্নার এনেছি আমি, এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আমি 5 মিনিট রেখে দেব। ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নেব। এই দেখুন, জলের মধ্যে দিতে গরম জল আর ওই পিতাম্বরী পাউডার কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি ব্রাশ করে নেব। আগে একদম কালো ছিল, এইভাবে আর একটু করে নিয়ে নেব আর এইভাবে ঘষতে থাকবো। ভালো করে আমি ব্রাশ করে নিয়েছি। কতটা ময়লা ছিল আর কতটা পরিষ্কার হয়ে গেছে দেখুন। জলটা তো একদম কালো হয়ে গেছে। এই দেখুন কতটা পরিষ্কার হয়েছে দেখুন, জল একদম কালো। একটা থালা আমি মেজে আপনাদের দেখাচ্ছি। থালাটা আমি মেজে নিয়েছি, কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। থালাটা দেখুন একদম চকচক করছে, কতটা পরিষ্কার হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে যে পিতল কাঁসা মাজা যায় ভাবাও যায় না, কত সুন্দর পরিষ্কার হয়েছে দেখুন। আপনারা তো দেখলেন, আমি এইগুলো মেজে আপনাদের দেখালাম কত সুন্দর পরিষ্কার হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে কত সুন্দর পিতাম্বরী পাউডার বানিয়ে ফেললাম। আমার এই পিতাম্বরী পাউডার আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।